দেখো বন্ধুরা, সুকৃতির সাজাগোজার জিনিস। সুকৃতির এই দুটো হার হয়েছে, একটা হার আর এটা সেট। এই হারটার সাথে ব্রেসলেট আর দুটো ক্লিপ ছিল, এই যে এই দুটো ক্লিপ।
দুটো ক্লিপ,
আর এই দুটো ক্লিপ আমি আলাদা কিনেছি, আর এই একটা আর এই একটা আলাদা।
এই দেখো,
আর এই দুটো টিপের পাতাটা সুকৃতির, আর সুকৃতির জন্য এই, ও যেহেতু বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়, ওর চুড়িগুলো ছোট হয়ে গেছিলো, ওই জন্য একেবারে কিনেছি এই দুটো।
আর এই দেখো চুড়ি একটা, এই এই দেখো, তারপর এইটা, এই দেখো, এই সোনালি রংটা খুব ভালো লাগছে বন্ধুরা, লাইক করে জানাবে।
এই দুটো সাধারণত ডান্সের জন্যই কেনা। আর এটা ওর একটা দিদুন জামা এনে দিয়েছে চুড়িদার, সেটার সাথেই পরবে বলে এটা কিনেছি। আর এটা হচ্ছে এই দুটো লিপস্টিক। লিপস্টিক সুকৃতির ইউজ হবে, আমারও হবে।
আর এই দেখো একটা ক্লিপ, ক্লিপগুলো টানা টানা, এটা আমার দিদুন এনেছে।
আর আমার শুধু একটাই দুল,
আর দুটো টিপের পাটা।
আর আমি নিজে কিনেছি একটা দুল আর এই একটা টিপের পাতা। আর আমার মা তো একটা কিনে দিয়েছে, আপনাদের তো দেখালাম। আর নিজে কিনেছি এই দুটো। আর সুকৃতির এতগুলো জিনিস কিনে দিতে হয়েছে।
কেন?
এই জন্যেই বলে মেয়ে থাকলে মায়েদের কত সাজাগোজার জিনিস কিনতে হয়। আমার অবশ্য আছে অনেক কিছুই, কারণ অনেক হারটারগুলো আগে থেকে কেনা ছিল। সুকৃতির সাজাগোজার জিনিসগুলো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।